বন্ধুরা, আপনারা কি দেখতে পাচ্ছেন? কিছু পোকা, তাই না? এই পোকাগুলো কিন্তু আমি টাকা দিয়ে কিনে নিয়েছি বন্ধু। জি, আপনি মানে সত্যি শুনেছেন, এই পোকাগুলো আমি রাজবাড়ির এক ভাইয়ের কাছ থেকে টাকার বিনিময়ে কিনেছি। তো আসলে এই পোকাগুলো কিনে কি করব? পোকা তো আমরা সচরাচর দেখা পাই, এই পোকা তো আমাদের কোনো কাজে লাগে না। তো এই পোকা আমি কেন কিনে নিলাম? এই পোকা দিয়ে হবে বা কি? তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ এই পোকা সম্পর্কে আপনি সমস্ত কিছু জেনে যাবেন। তো এই পোকাটা হচ্ছে বিদেশি পোকা, এটা মোটোই আমাদের দেশীয় পোকা না। দেখুন, এটা হচ্ছে বিদেশি পোকা। এই পোকা আমাদের দেশীয় পোকা না। এই পোকার নাম হচ্ছে বিটল পোকা। বন্ধুরা, বিটল পোকা, এই পোকা মানুষ এরকম খামার করে বর্তমানে লক্ষ লক্ষ টাকা আয় করতেছে। আপনি হয়তোবা বিশ্বাস করবেন না, কিন্তু যখনই আপনারা ইউটিউবে সার্চ করবেন, গুগলে সার্চ করবেন, তখনই এই বিটল পোকা সম্পর্কে আপনারা জেনে যাবেন। তো যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। আজকে আমি সাধারণভাবে আপনাদের বিটল পোকা চাষ করে বা খামার করে আপনারা কীরকম লাভবান হবেন এবং এটা খামার করে আপনি কি করবেন। তো বন্ধু, আমি পূর্বেই বললাম এই পোকাটি বিদেশি পোকা, নাম হচ্ছে বিটল পোকা। এই পোকা পালন করে আপনারা আয় করতে পারবেন। আয় আপনারা করবেন সেটা কিভাবে? আপনারা দেখুন, বর্তমানে হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলোর খাদ্য কেনা অনেক একটা অনেক একটা মানে ব্যয় ব্যয়বাহুল্য বলা যেতে পারে। বর্তমানে যে খাদ্য সামগ্রীর দাম, তাতে কিন্তু এই যে গবাদি পশু অথবা পাখি পালন করা অনেকটা অনেকটা কোট মানে টাফ হয়ে যাচ্ছে। কারণ আপনারা কিনে খাওয়াবেন ঠিক আছে, কিন্তু আপনি যে হারে দাম বেড়ে গেছে তাতে আপনারা লাভ করতে পারবেন না। তো যাই হোক, এই পোকা এক ধরনের লার্ভা ছাড়ে, মানে প্রথমে ডিম দিবে। দেখুন এটা কিন্তু ডিম দিচ্ছে বন্ধুরা, এই যে দেখুন, প্রথমে তারা ডিম দিবে। ডিম দেওয়ার পরে অটোমেটিকভাবে এখানে ফুটে যাবে। এখানে যখন ফুটে যাবে পঁচিশ থেকে এক মাসের মধ্যে ওই যে এই পোকার ডিমের যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোকে বলা হয় লার্ভা। এই লার্ভাগুলো অনেকটা বড় হয়ে যাবে। আর বড় হলে আপনাদের গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুকে আপনারা প্রসেসিং করে খাওয়াবেন। কারণ এটা খাওয়ালে ফিটের কোনো প্রয়োজন নেই, কোনো রকম প্রয়োজন নেই। এটাতে সত্তর পারসেন্ট প্রোটিন আছে, সেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তো বন্ধু, আপনারা প্রাথমিক একটা ধারণা পেয়ে গেলেন যে এই পোকা চাষ করে বা খামার করে লাভবান হওয়া যায় কেন। কারণ একটাই, এটা হচ্ছে পোলট্রির খাদ্য, গবাদি পশুর খাদ্য। মোট কথা টোটাল অ্যানিমেলসকে আপনারা এই পাউডার, এই পোকার লার্ভার পাউডার প্রসেসিং করে আপনারা খাওয়াতে পারবেন। তো আশা করি আপনারা বুঝে গেছেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।